তো ফাইনালি কিন্তু আসছে খাদানের অফিসিয়াল টিজার কালকের ঠিক সকাল এগারোটার সময়। তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো কালকের আসছে খাদানের টিজার, খাদানের সুপার ডুপার এক্সক্লুসিভ একটা আপডেট। আর খাদানকে নিয়ে কথা হবে না এটা তো বস হতে পারে না, খাদানকে নিয়ে কথা হবে। এবারে খাদানকে নিয়ে চরম চরম লেভেলের প্রচুর প্রচুর কিন্তু এবার ভিডিওস আসবে, তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে একটুখানি সাপোর্ট করে দিও। তো এখন বিষয়টা হচ্ছে খাদানের টিজার কিন্তু আসছে কালকে ঠিক সকাল এগারোটার সময়। তো তার আগে থেকে এবারে যে লেভেলের আমরা পোস্টার দেখছি, এরকম পোস্টার আমরা কিন্তু দেখেছিলাম বহুদিন আগে এবং রিসেন্ট টাইমে শাকিব খানের যে তুফান এসেছিল সেই সময় তুফানে প্রচুর ফ্যানমেড পোস্টার কিন্তু এসছে, প্রচুর এআই পোস্টার কিন্তু এসছে। তো সেই রকমভাবে খাদানকে নিয়ে এইবারে আমি গতকাল দেখলাম অনেকগুলো ফ্যানমেড পোস্টার আমার কিন্তু চোখের সামনে আসলো, যার মধ্যে একটা ফ্যানমেড পোস্টার আমরা দেখতে পাচ্ছি ওই যে বালিয়াড়ি এলাকা, তার মধ্যে থেকে একটা বড় অস্ত্র নিয়ে হাঁটতে হাঁটতে আসছে, পুরো ফুল অন বিয়ার্ড, মানে ওই লুকটা দেখতে বস ভয়ঙ্কর লেভেলে লাগছে। এবং এইরকম ফ্যানমেড পোস্টার জেনারেলি বলিউডে হয়, এইরকম ফ্যানমেড পোস্টার জেনারেলি সাউথ ইন্ডাস্ট্রিতে হয়, এইরকম বলিউড মানে পোস্টার আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু খুবই কম দেখেছি। এবং দেখেছিলাম রাবানের সময়, জিৎদার রাবানের ক্ষেত্রে প্রচুর এরকম কিন্তু ফ্যানমেড পোস্টার কিন্তু এসছে, যার ফলে রাবানের হাইপটাকে আরও অনেক গুণে কিন্তু বাড়িয়ে দিয়েছে। এইরকম ফ্যানমেড পোস্টার কিন্তু চেঙ্গিজের ক্ষেত্রেও কিন্তু এসেছিলো, যেটা প্রচণ্ড ইফেক্টিভ একটা কিন্তু বিষয়টা ছিল। এবং এই রকম পোস্টার যে খাদানের ক্ষেত্রে আসবে এটা এক্সপেক্টেড, এবং এটা বোঝা যায়, এটা দেখে এটা আমরা বুঝতে পারছি যে খাদানকে নিয়ে মানুষের মধ্যে ক্রেজটা কোন লেভেলের রয়েছে। এবং এটা সত্যি বলতে দেখে ভাল লাগছে যে অনেক দিন পর মাস বাংলা কমার্শিয়াল সিনেমার একটা স্বর্ণযুগ ফিরছে, এবং সেটা অবশ্যই খাদানকে দিয়ে। দেখা যাক খাদানের টিজারটা কেমন হয়, বাট এইরকম পোস্টারগুলো আরও আরও আসুক। এবং দেব ফ্যান্সরা জাস্ট জেগে উঠেছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর জিৎ ফ্যান্স কিন্তু খাদানকে সাপোর্ট করছে, যে বিষয়টা দেখে আমার বস ভাল লাগছে। তো এই বিষয়গুলো হোক এবং টলিউড ইন্ডাস্ট্রি আবার মেলবন্ধন হোক এবং কোনো রকম ফ্যান ওয়ার যাতে করে না হয়, এটাই আমি চাইবো। তো দেখা যাক কেমন হয় খাদানের অফিসিয়াল টিজার। তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, এবং আমি এই ফ্যানমেড পোস্টারগুলো কমিউনিটি পোস্টে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং তোমাদের এই ফ্যানমেড পোস্টারটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও প্রচুর প্রচুর ভিডিওস এবং আপডেটস নিয়ে। টাটা।